আসসালামু আলাইকুম, আমি Shahnaz Parveen, nutrition and diet consultant হিসেবে কর্মরত আছি ফেমাস স্পেশালাইজড হসপিটাল বনশ্রী। পাশাপাশি চেম্বার করছি ইয়ামাগাতা ঢাকা ফ্রেন্ডশিপ জেনারেল হসপিটাল এবং ব্র্যাক হেড অফিসে। এখন দেখা গিয়েছে যে রোজার মধ্যে আজকাল খুব বেশি পেশেন্ট পাচ্ছি অ্যালার্জি সমস্যাগুলো নিয়ে। এখন যে সময়টাতে এখন আমরা বর্তমানে রোজাগুলো পালন করছি, এটা হচ্ছে যে বসন্ত এবং গ্রীষ্মের ঠিক মাঝামাঝি সময়টা। এই সময়টাতে কিন্তু অনেকেরই অ্যালার্জি সমস্যাগুলো বেড়ে যাচ্ছে। আর অ্যালার্জি জনিত যে খাবারগুলো আছে সেই খাবারগুলো দেখা যায় রোজার মধ্যে আমাদের যে ট্রেডিশনাল যে খাবারগুলো সেগুলো কিন্তু অনেকেরই অ্যালার্জির প্রবলেমের কারণে দেখা যায় ওই খাবারগুলো গ্রহণ করার কারণে, ট্রেডিশনাল যে খাবারগুলো সেই খাবারগুলো গ্রহণ করার কারণে কিন্তু অনেকের অ্যালার্জি সমস্যা উদ্ভব হচ্ছে। এখন দেখতে হবে যে অ্যালার্জি সমস্যাগুলো কয়েক ধরনের আছে। আমরা বলি ডাস্ট অ্যালার্জি, কোল্ড অ্যালার্জি, তাছাড়া বিভিন্ন ধরনের মেডিকেশনের মধ্যে যাচ্ছে ওইখান থেকেও কিন্তু তাদের অ্যালার্জি হতে পারে। তবে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে আমরা সবচেয়ে বেশি ডাস্ট অ্যালার্জি এবং কোল্ড অ্যালার্জিটাই পাই। এখন মাত্র শীত গেল এবং গ্রীষ্মের শুরু, আবার বসন্তও শুরু হয়েছে, না শীত না গরম, এই সময়টাতেই কিন্তু আসলে অ্যালার্জি সমস্যাটা একটু বেশি বেড়ে যায়। দেখা যায় রাস্তায় ধুলাবালি, ফুলের রেণুগুলো এখন বেশি পরিমাণে বাতাসে আমরা ছড়ানো দেখতে পাচ্ছি, সেখান থেকেও কিন্তু অ্যালার্জির একটা সমস্যা হচ্ছে। তাছাড়া ফুড অ্যালার্জি, প্রায় বিশ্বের নব্বই পার্সেন্ট মানুষের কিন্তু ফুড অ্যালার্জিটা আমরা হয়ে থাকে। এখন সবার ক্ষেত্রে কিন্তু এই ফুড অ্যালার্জিটা একরকম না, কারো যে এক ধরনের খাবারে ফুড অ্যালার্জি হচ্ছে, কারো অন্য ধরনের খাবারে সে সুস্থ থাকছে। অনেকে গরুর মাংসে অ্যালার্জি হয়, আবার অনেকে ডাল জাতীয় খাবার থেকে, অনেকে দুধে হতে পারে, অনেকের মিষ্টি কুমড়া থেকে হতে পারে। তাহলে এখন ধরে নিতে হবে যে আপনি আপনার বয়স, ওজন, উচ্চতা এবং আপনার যে খাদ্যাভ্যাস সেই অনুযায়ী আপনার অ্যালার্জিটা আসলে কি থেকে হচ্ছে এটা আপনাকে নিজে থেকে আগে আইডেন্টিফাই করতে হবে। তারপর আপনাকে সেই খাবারগুলো খাদ্য তালিকা থেকে ইনক্লুড করতে হবে বা কিছু খাবার এক্সক্লুড করতে হবে। প্রথমে আমরা দেখছি যে এখন ইফতারের কথা যদি আমরা বলি, অনেক বেশিরভাগ ক্ষেত্রে আমাদের কাছে যারা কমপ্লেন করে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমরা পেশেন্টদের কাছে পাচ্ছি যে ডাল জাতীয় খাবার, ডালে প্রচুর অ্যালার্জি, বিশেষ করে মসুরের ডাল। প্রচুর মসুরের ডাল দিয়ে আমরা এখন বড়া বানাচ্ছি, পেঁয়াজও বানাচ্ছি, বিভিন্ন ধরনের খাবারগুলো, বিশেষ করে হালিমের আইটেমগুলো কিন্তু এই সময় বেড়ে যায়, ভাজা পোড়ার আইটেমগুলো ডাল থেকে আমরা পাচ্ছি। অনেকে ছোলাতেও কিন্তু অ্যালার্জি তৈরি হচ্ছে এবং এই খাবারগুলো কিন্তু রোজাতে আমরা ট্রেডিশনালি সবচেয়ে বেশি খেয়ে থাকি। এখন যারা অ্যালার্জি সমস্যায় ভুগছেন তাদের কিন্তু মেইন প্রবলেমটা হয় তাদের গলা চুলকাচ্ছে, নাক চুলকাচ্ছে, তাছাড়া আপনার শরীরে বিভিন্ন জায়গায় বড় বড় র্যাশ হয়ে যাচ্ছে, হ্যাঁ অনেকে কিন্তু চোখ চুলকাচ্ছে এবং চোখের ভিতরে পিচুটি তৈরি হচ্ছে, ময়লা হচ্ছে। এখন এই ধরনের অস্বস্তি নিয়ে সারাদিন সারা শরীর চুলকাচ্ছে, অস্বস্তি নিয়ে কিন্তু আসলে রোজা রাখাটা একটু কষ্টজনক হয়ে যায়। সেক্ষেত্রে আমরা বলবো যাদের এই রোজা এই ধরনের ডাল, বিচি এবং বীজ জাতীয় খাবারগুলো থেকে যাদের নাকি অ্যালার্জিটা তৈরি হয়, এই খাবারগুলো একটু কষ্ট করে অ্যাভয়েড করতে হবে। হ্যাঁ, ভাজা পোড়া খাবার খেতে পারে। আমরা যারা অ্যালার্জি পেশেন্ট যারা আসে তাদেরকে আমরা পেঁয়াজুর ক্ষেত্রে বলি যে মুগ ডাল দিয়ে তৈরি করা পেঁয়াজুটা খাবে, কারণ এটাতে প্রচুর ফাইবার থাকে এবং এটার অ্যালার্জি যে প্রক্রিয়াটা এটা একটু কমে আসে। খাদ্য তালিকায় অবশ্যই লেবু, লেবু জাতীয় যে খাবার, সাইট্রাস ফ্রুট এগুলো একটু বেশি করে রাখতে হবে। পাশাপাশি ভিটামিন ই সমৃদ্ধ যে খাবারগুলো যদি আমরা রাখি এবং টক দই যদি আমরা রাখি, গাট হেলথকে যদি ভালো রাখতে পারি, প্রোবায়োটিক যদি আমরা নিতে পারি, অনেকে টক দই অ্যালার্জি থাকতে পারে বা অনেকে টক দই খেতে না পারে, তাহলে বাহির থেকে কিন্তু আমরা সাপ্লিমেন্ট আকারে প্রোবায়োটিক্স নিতে পারি, কিছুটা হলেও অ্যালার্জি থেকে আমরা মুক্ত থাকবো। পরবর্তী সময় যে রাতের খাবার, সেখানেও কিন্তু আমরা দেখা যায় যে অনেকের গরুর মাংস, খাসির মাংস এই ধরনের খাবারগুলো থেকে অ্যালার্জি, হাঁসের মাংস খুব পছন্দের থাকতে পারে, রুটি দিয়ে তারা এখন একটু হেলদি ওয়েতে দেখা যায় যে একটু শখ করে খায়, কিন্তু সেটা আসলে দেখা যায় তাদের অ্যালার্জির প্রবলেমটা হয়। তখন কি করতে হবে, পাখির মাংসগুলো আমরা অ্যাভয়েড করবো। বিশেষ করে অনেকের মুরগিতে কিন্তু মুরগির কলিজা গিলা এগুলোতেও কিন্তু অ্যালার্জি তৈরি হচ্ছে। তাহলে পাখির মাংস বলতে কবুতরের মাংস এবং হাঁসের মাংস, এগুলো থেকে যাদের অ্যালার্জি তারা এই মাংসগুলো অ্যাভয়েড করে লিন মিট আমরা নিয়ে আসবো। তখন গরু বা খাসির যদি অন্যান্য প্রবলেম না থাকে, কিডনি বা হার্টের প্রবলেম না থাকে, আমরা গরু মিট শুধু লিন মিট সেদ্ধ করে পানি ফেলে দিয়ে কিন্তু আমরা খেতে পারি, অ্যালার্জি সমস্যাটা কিন্তু আমাদের অনেকটা রিমুভ হবে। আর পাখির মাংসগুলো অ্যাভয়েড করতে হবে এবং যে বিশেষ করে পুঁই শাক, পিচ্ছিল জাতীয় যে সবজিগুলো আছে, পুঁই শাক, ঢেঁড়স, হ্যাঁ এই ধরনের খাবারগুলো, পালং শাক, অনেক সময় হয় কি এগুলো থেকেও কিন্তু তাদের অ্যালার্জি প্রবলেমটা তৈরি হয়। তাহলে এই ধরনের শাকসবজিগুলো মিক্স করে রেখে ওই খাবারের বদলে আমাদের নর্মাল পানি জাতীয় যে খাবারগুলো আছে, বিশেষ করে লাউ, চাল কুমড়া, তারপর হচ্ছে আপনার মিষ্টি কুমড়া অ্যালার্জি থাকলে সেই কুমড়াটা বাদ দিয়ে চিচিঙ্গা, ঝিঙ্গা, পটল, তারপর গাজর দিয়ে কোনো সবজি, হ্যাঁ এখন কিন্তু বিভিন্ন ধরনের বাজারে ফুলকপি, বাঁধাকপি পাওয়া যায়, এই ধরনের খাবারগুলো দিয়ে হালকা একটা সবজি, সাথে তৈলাক্ত একটা মাছ থাকবে। তৈলাক্ত মাছে যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, এটাও কিন্তু অ্যালার্জিক প্রবলেমগুলোকে অনেকটা সলভ করে। এবং আমরা বাদামের তৈরি কোনো খাবার আমরা কিন্তু ডেজার্ট হিসেবেও রাখতে পারি চিনি ছাড়া, তাহলে দেখা যাবে অনেকটা অ্যালার্জিটা কিছুটা নিয়ন্ত্রণে চলে আসবে। তারপরে পরবর্তী সময়ে আমরা সেহরির ক্ষেত্রে আমরা বলবো ঠিক একইভাবে আমরা সহজপাচ্য খাবারগুলো রাখবো, যদি তার অন্যান্য কোনো প্রবলেম না থাকে, শুধুমাত্র ভাজা পোড়া, ডাল জাতীয় খাবার এবং অন্যান্য যে পিচ্ছিল খাবার এবং পাখির মাছ, মাংস এই ধরনের গুলো অ্যাভয়েড করে, পাখির মাংস অ্যাভয়েড করতে হবে, এই ধরনের অ্যাভয়েড করে আমরা নর্মাল স্বচ্ছ হালকা খাবারগুলো যদি আমাদের খাদ্য তালিকায় রাখি এবং অবশ্যই সাইট্রাস ফ্রুটস আমরা কিন্তু খাদ্য তালিকায় একটা রাখবো। বিশেষ করে আমরা লেবুর ভিতরে এখন কমলা লেবু পাওয়া যাচ্ছে, কমলা লেবু আমরা রাখতে পারি, আমরা কিন্তু চাইলে মালটা রাখতে পারি। পাশাপাশি সবজি হিসাবে কিন্তু আমরা শসার এবং গাজরের একটা সালাদ রাখতে পারি এবং সাথে একটু টক দই, চিয়া সিড দিয়ে যদি আমরা নিতে পারি, তাহলে কিন্তু আমাদের গাট হেলথ ভালো থাকবে। অ্যালার্জেন্স তৈরি করার যে আইজিই, আইজিজি যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো অনেকটা সলভ থাকবে। পাশাপাশি যদি অ্যান্টি অ্যালার্জিক ওষুধ বা অ্যান্টি হিস্টামিন ওষুধ দেওয়া থাকে, সেটা কিন্তু আমরা সেই সময় গ্রহণ করে ফেলবো। তাহলে ওভারঅল আমরা সুস্থভাবে সারা মাস অ্যালার্জি মুক্তভাবে রোজা রাখতে পারবো। সবাই বেশি বেশি করে পানি খাবেন, ঘরে তৈরি খাবার খাবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।